তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে geography honours নিয়ে পড়ছো এবং যাদের আরবান geography আছে, তাদের কিন্তু ল্যাব পোর্শানে এই কাজটি রয়েছে। আমরা আজ আলোচনা করবো এই কাজটি নিয়ে, 3 নম্বর কাজটি নিয়ে, temporal analysis of urban growth using census data। এই কাজটি নিয়ে আলোচনা করব। এই কাজটি আলোচনার আগে আমি তোমাদের বলিনি, দেখো এই কাজটির ক্ষেত্রে একটু ভেরিয়েশন রয়েছে, মানে এখনও পর্যন্ত তোমাদের এক্সামে এই কাজটি কেমনভাবে এসছে। দেখো তোমাদের এই কাজটি এক্সামে দুরকমভাবে আসে। প্রথমে এটা দেখিয়ে দিই, দেখো এটা এসেছিলো তোমাদের পরীক্ষাতে, কেমনভাবে এসেছিলো, এখানে কি করতে হবে। দেখো এখানে আছে টেবিল নম্বর 1, টেবিল নম্বর 3-তে কী রয়েছে, showing the urban growth of West Bengal in different census year using the data provided, এত বলে এখানে রয়েছে draw a time series graph and interpretation। একটা টাইম সিরিজ গ্রাফ ড্র করতে হবে, তার ইন্টারপ্রিটেশন লিখতে হবে, compute draw the trend line by semi average method। কেমন তোমাদের কিন্তু এখানে পরিষ্কার বলা আছে যে এই কাজটি তোমাদের সেমি এভারেজ মেথডে করতে হবে। তো তোমাদের কাজটি এইভাবে পরীক্ষাতে এখনও পর্যন্ত আরবান জিওগ্রাফির প্র্যাকটিক্যালের এই কাজটি তোমাদের কিন্তু দুরকমভাবে এসছে, সেমি এভারেজ মেথডে করতে দিয়েছে, আরেকটা দেখো আরেকটা করতে দিয়েছে তোমাদের এরকমভাবে। আরেকটা দেখিয়ে দিই, আরেকটা কাজ তোমাদের পরীক্ষাতে এসছে, এক্সাম এসছে, দেখো এরকমভাবে একই রকমভাবে সব draw line series graph and interpretation, এটা কিন্তু এসছে least square method এ। তাহলে আমাদের এখানে সেমি এভারেজ আর least square কিন্তু আমরা বিভিন্ন ইয়ারেই কাজ দুটি দেখেছি। অর্থাৎ এই যে temporal analysis of urban growth using census data, এই কাজটি আমরা দুরকমভাবে পরীক্ষা আসতে দেখেছি। একটা হলো সেমি এভারেজ মেথডে, আর একটা হলো least square method এ। কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে যে কাজটি আসছে সেটি কিন্তু মুভিং এভারেজ। এটা পরীক্ষাতে 3 year moving average বা 4 year moving average হয়েও কিন্তু আসতে পারে। তাহলে কাজটি তোমাদের পরীক্ষার জন্য প্রিপেয়ার হতে গেলে কাজটি তোমাদের করতে হবে খুব ভালোভাবে, তোমরা প্র্যাকটিস করবে সেমি এভারেজ মেথড আর least square method, তার সঙ্গে তোমরা প্র্যাকটিস করবে 3 year moving average আর 4 year moving average, কারণ এ দুটোও দিয়ে দিতে পারে। তাহলে টোটাল এই টেম্পোরাল অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদের চারটি কাজ হলো। এক নম্বর আমরা প্রথমে যেটা করব সেটি হলো least square method, অর্থাৎ এই অঙ্কটি তোমরা করতে পারো least square method, এটা পরীক্ষায় এসেছিলো, least square মেথডে প্র্যাকটিস করব, যেটা লিস্ট স্কোয়ারটা বারবার তোমাদের এক্সামে এসছে। আরেকটা দেখো, আরেকটা এসছে, দেখো আরেকটা এরকমভাবে এসছে, least square method না দিয়ে একই কাজ সেমি এভারেজ মেথড। তাহলে আমরা প্রথমে least square ভালোভাবে প্র্যাকটিস করব, তারপরে সেমি এভারেজ মেথডটা ভালোভাবে প্র্যাকটিস করব, তারপরে আরও দুটো কিন্তু প্র্যাকটিস করে রাখবো, 3 year moving average, 4 year moving average। দেখো এই কাজগুলো অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশানে তোমরা একটু ভালো করে শুনে নাও। এই ভিডিও ডেসক্রিপশানে প্রথমে least square method তিন রকমভাবে দেওয়া থাকবে। অ্যাকচুয়ালি least square method এর দুটো ক্যালকুলেশন হয়, একটা হচ্ছে ওয়ার্ড ডাটা, একটা ইভেন্ট ডাটা। আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখো least square method এর ডাটা যদি এরকম এখানে গুনে দেখি 1 2 3 4 5 6 7, 7 অর্থাৎ ওয়ার্ড অর্থাৎ বিজোড় সংখ্যায় ডাটা। যদি বিজোড় সংখ্যায় ডাটা হয় তাহলে ক্যালকুলেশন একরকম হয়, আর যদি এটা 6টা ডাটা হতো, জোড় সংখ্যা হতো, তার ক্যালকুলেশন একটু অন্যরকম হতো। তাহলে ওয়ার্ড নাম্বার, ইভেন্ট নাম্বার অর্থাৎ জোড় সংখ্যায় বিজোড় সংখ্যায় যেরকমই ক্যালকুলেশন হয়, এই ভিডিওর ডিসক্রিপশানে দুটোই ক্যালকুলেশন দেওয়া থাকবে। তার সঙ্গে দেখো অ্যানুয়াল ট্রেন্ড হিসেবে আর একটা তোমাদের least square method এর ক্যালকুলেশন দেওয়া থাকবে। ওটা একটু সহজ ক্যালকুলেশন। তোমরা এই তিনটি ক্যালকুলেশন দেখবে, তিনটির মধ্যে যেটা তোমাদের যে নিয়মটা তোমাদের ভালো লাগবে সেই নিয়মে তোমরা কিন্তু কাজটা করবে। তোমরা একটু দেখে নিলেই বুঝতে পারবে তোমাদের কোনটা সহজ মনে হচ্ছে, সেই নিয়মে করবে। এছাড়াও তোমরা এই ভিডিওর ডিসক্রিপশানে আরও তিনটে কাজ দেওয়া থাকবে, semi average method, 3 year moving average method, 4 year moving average method. এই টোটাল সব কাজগুলো তোমরা দেখে নিয়ে যদি তোমরা করো ঠিকঠাক করে, তবেই কিন্তু এখানে এই temporal analysis of urban growth using census data এই কাজটি কমপ্লিট হবে। তো তোমরা দেখে নিও। আর একটা কথা বলে রাখি, এই ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। এই রিলেটেড কোনো প্রবলেম হলে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর যদি তোমাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, পারলে একটু সাবস্ক্রাইব করে নিও আর একটু লাইক করে দিও। তাহলে সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you. সবাই কিন্তু খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।